আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে তারা আপনার ভিডিও দেখে, আপনার ভিডিওতে লাইক করে, আপনার ভিডিওতে কমেন্ট করে, ভিডিও শেয়ার করে, এগুলো করে বলেই আপনার চ্যানেলটা কিন্তু বড় হচ্ছে। আপনার সাবস্ক্রাইবার যারা আছে তারা আপনাকে যত বেশি ভালোবাসা দিবে আপনি তত দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যদি আপনার সাবস্ক্রাইবাররা আপনার ভিডিও না দেখে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করে, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটি ডাউন হয়ে যাবে। আপনি চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, আপনার চ্যানেলটি বড় হবে না। এখন বন্ধুরা, আপনি যদি আপনার সাবস্ক্রাইবারদের এবং আপনার চ্যানেলে নতুন যারা সাবস্ক্রাইবার হবে তাদের ভালোবাসা যদি আপনি সব সময় পেতে চান, তাহলে যে কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। যদি আপনার সাবস্ক্রাইবাররা সব সময়ই আপনার ভিডিও দেখে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে দেখবেন আপনি খুবই অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলটিকে অনেক বড় করতে পারবেন। এখন বন্ধুরা, কোন কাজগুলো করলে সব সময় আপনি আপনার সাবস্ক্রাইবারদের ভালোবাসা সব সময় পাবেন, সব সময় তারা আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা, এখন সেই একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন, তো সেই ভিডিওতে কিন্তু আপনার সাবস্ক্রাইবাররা আপনার ভিডিও দেখবে, সেই ভিডিওতে কমেন্ট করবে। এই যে আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে, যদি আপনি খুবই আন্তরিকতার সাথে তাদের কমেন্টের রিপ্লাই দেন, আপনি যখন তাদের কমেন্টের রিপ্লাই দিবেন তখন তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন যাবে। সেই নোটিফিকেশন যাওয়ার পর তারা দেখবে যে আপনি তাদের কমেন্টের রিপ্লাই দিয়েছেন। আর এটা প্রায় সময় হয়ে থাকে, যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে কারো কমেন্টের রিপ্লাই দেওয়া হয় তখন সেই ব্যক্তি কিন্তু অনেক খুশি হয়। তো বন্ধুরা, সাবস্ক্রাইবারদের ভালোবাসা পাওয়ার এটা হচ্ছে অন্যতম একটা মাধ্যম। যখন আপনার কোনো সাবস্ক্রাইবার আপনার ভিডিওতে কমেন্ট করবে, তো খুবই আন্তরিকতার সাথে সেই কমেন্টের রিপ্লাই দিবেন।
তারপর আপনার কোনো সাবস্ক্রাইবার যখন আপনার কোনো ভিডিওতে আপনাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবে, কোনো বিষয় তারা জানতে চাইবে, তো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিবেন, কমেন্টের মাধ্যমে তাদের সেই প্রশ্নের উত্তরটি দিয়ে দিবেন। তো আপনি যদি এইভাবে আপনার সাবস্ক্রাইবারদের ভালোবাসেন, তাদের পাশে থাকেন, তাহলে দেখবেন তারা সবসময় আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিওতে কমেন্ট করবে। তো এইভাবে দেখবেন আপনার আর তাদের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে, ভালো একটা সম্পর্ক তৈরি হবে। তো বন্ধুরা, এখন যে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই যদি আপনারা এই টিপসটা মেনে চলেন তাহলে দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটি খুব দ্রুত বড় করতে পারবেন, খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটি গ্রো করবে। তো মূলত এই জন্যই আপনার চ্যানেলটি গ্রো করবে যে আপনার সাবস্ক্রাইবার যারা আছে তারা কিন্তু সবসময় আপনার ভিডিও দেখবে, সবসময় আপনার ভিডিও দেখবে এবং আপনার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কারণ আপনিও তাদের কমেন্টের খুবই ভালোভাবে রিপ্লাই দিচ্ছেন। মূলত এই কাজটি করবেন, তাহলে দেখবেন যে আপনার সাবস্ক্রাইবারদের ভালোবাসা পেলে আপনি খুব দ্রুত আপনার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।